হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এবং এটা এক ধরনের নিউজ বলতে পারেন, যেটা আমি আজকে শেয়ার করব। একজনের খবর, যেটা মোটামুটি খুবই সুখবর তার জন্য। এবং সে আমার সাথে যে আমার সাবস্ক্রাইবার আছে তিনি ভিসা পেয়েছেন। এটা হচ্ছে ইম্পর্টেন্ট কথা। তো তিনি ভিসা পেয়েছেন, এটা তো একটা ইম্পর্টেন্ট কথাই আছে। তার সাথে সাথে যারা মোটামুটি স্ক্যান কপি জমা দিয়েছেন 2024 সালে, মানে এবছর, তো তাদের জন্যই আর কি এই নিউজটা। তো মূলত পুরো ভিডিওটি দেখেন, আমি একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে। এবং আমার যে সাবস্ক্রাইবার আছে সে আজকে ভিসা পাইছে। তো সেই ভিসাটা মোটামুটি আমার সাথে এক সপ্তাহ আগে সে যোগাযোগ করছিল কিছু ইনফরমেশন জানার জন্য। তো আমি তাকে ইনফরমেশন দিয়েছি, পুরো ব্যাপারটি আজকে এই ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে এবং তাকে একটু শুভেচ্ছাও দেওয়া উচিত, তাই না? তো আমরা চলুন আমার ডেস্কটপে আমরা যাই। ওকে, আপনারা তাহলে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিন। এখানে দেখেন যিনি, আমি তার নাম শেয়ার করছি না because তার একটা প্রাইভেট ব্যাপার স্যাপার আছে, তো আমি তার নাম শেয়ার করব না, আমি ব্লুর করে দেবো। তো তিনি প্রথমে আমাকে যে নকটা দিছিল, তিনি বলছিল আসসালামু আলাইকুম ভাই, এটা মনে হয় গত সপ্তাহে সোমবারে। দেখ আমি দেখতে পাইনি অবশ্য। এই যে এই মেসেজটা যে পান অটোমেটিক, যারাই আমাকে নক দেন ফেসবুকে, এই অটো একটা মেসেজ পান, এটা অটোমেশন বলে। তো আমি এই অটোমেশন মেসেজ দিয়ে রাখছি। অনেকে আমাকে ভুল বুঝে, মনে করা হয়তো বা এই অটোমেশনটা আমি উত্তর দিই, আসলে না, এটা অটো। তো এটা আসলে মনে হয় মেনে না আমি আপনার কমেন্টগুলো দেখছি, আসলে না, আমি কমেন্টগুলো দেখি নাই। তিনি অথবা একটা তথ্য জানার জন্য আমাকে নক দিছিল, এই যে একটা তথ্য জানার জন্য SMS করলাম। যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্টের স্ক্যান কপি জমা দিছে, তো তাদেরকে যদি পাসপোর্ট জমা দেওয়ার জন্য ডাকে তবে তাদের ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু? ওকে, তাহলে এই যে রিলেটেড, আপনাদের সাথে তো রিলেটেড হয়ে গেল না, আপনারা যারা স্ক্যান কপি জমা দিয়েছেন, ঠিক আছে, তো তাদের সাথে যদি এই গল্পটা শেয়ার করি, কাহিনীটা শেয়ার করি, তাহলে কিন্তু আপনারা অনেকটা বুঝে যাবেন। আর পাসপোর্ট দেওয়ার কতদিনের মধ্যে রেজাল্ট পেতে পারে, যদি একটু কাইন্ডলি ধারণা দিতেন। যাই হোক, তিনি হয়তো অনেক ওয়েট করছেন, তারপর তিনি একটা রিপ্লাই দিয়েছেন, কি হলো ভাই রিপ্লাই দিবেন না? ওকে, তারপর আমি দেখতে পাই ব্যাপারটা, তো আমি তখন একটু ফ্রি ছিলাম, তখন আমি উত্তরটা দিই হচ্ছে পাসপোর্ট জমা দেওয়ার জন্য যদি ডাকে তাহলে ভিসা পাওয়ার প্রায় নিশ্চিত, প্রায় নিশ্চিত, 100%ই ধরা যায়। তারপর তার সেকেন্ড কোয়েশ্চেনটা ছিল আর পাসপোর্ট দেওয়ার কতদিনের মধ্যে রেজাল্ট পেতে পারে। যাই হোক, পাসপোর্ট দেওয়ার আমি বলেছিলাম মিনিমাম 1 মান্থের মধ্যে কিন্তু ভিসা পেয়ে যায়, ঠিক আছে। তারপর বলছে thanks ভাই ইনফরমেশন দেওয়ার জন্য। তো গত মঙ্গলবার বলছে, তো আজকে এসে আসসালামু আলাইকুম ভাই। তো তিনি গতকাল যে মেসেজটা শেয়ার করলো ভয়েস দিয়ে, সেটা আপনাকে আমি শোনাচ্ছি। ওকে,
ভাই, আমি আগস্টের 1 তারিখ হচ্ছে আপনার এম্বাসি করছিলাম, স্ক্যান কপি জমা দিয়েছিলাম। তো গত রবিবার হচ্ছে আমার পাসপোর্ট জমা নিছে। আজকে বিকেলে আমার SMS আসছিল রেডি ফর কালেকশন। তো এই ভিসা কি মনে হয় পাবো বা কতটুকু সম্ভাবনা আছে ভাই, ভয়ে আছি, টেনশন হচ্ছে। আজকে ঢাকা যাচ্ছি,
ওকে, দেখছেন তিনি ভয়ে আছে। যদিও তিনি ভয় পাওয়ার কোনো কারণ ছিল না, বাট ভয় পাওয়াটা স্বাভাবিক। যার কালকে একটা ডিসিশন, যদিও তিনি নিশ্চিত because তার পাসপোর্ট চাইছে এজন্য তিনি নিশ্চিত হওয়ার কথা, তবুও তার মধ্যে টেনশনে কাজ করতেছে, এটা সবার মধ্যেই করবে। তাই আমি বলছিলাম ইনশাল্লাহ ভিসা পাবেন, ভয় পাওয়াটা নর্মাল। সো কাল রেজাল্টটা শেয়ার করবেন এবং ভালো থাকবেন, আমি এইটা বলে দিয়েছিলাম। তো তিনি সকাল 9টা 20 মিনিটে আমাকে আলহামদুলিল্লাহ ভাই ভিসা পাইছি। আমি বলছি আলহামদুলিল্লাহ। তাকে হয়তো বা আমি কিছু কোয়েশ্চেন করতাম, বাট চিন্তা করলাম যাক তিনি হয়তো আজকে ভিসা পাইছেন, তো তার যে সময়টা ইম্পর্টেন্ট আজকে। যাই হোক, আমি তেমন কোয়েশ্চেন করবো না because তার এই আজকের দিন, আমি চাই তিনি আগামী দিনে চিন্তা করবেন এবং ইটালি যে তার যে স্বপ্ন ছিল সেটা তো পূরণ হয়েছেই, তিনি সেখানে যেয়ে যেন তার কেরিয়ারটা গড়তে পারে সেটাই দোয়া করবো, তার জন্য শুভকামনা। ঠিক আছে, এখন আসি মেন ব্যাপারে। ওকে, তো এখন তো বুঝে গেলেন যে স্ক্যান কপি যাদের জমা দিছেন তো তারা পাবেন, ভিসা পাবেন, এমন না আপনাদের বেশি ওয়েট করতে হবে। Because আমি আগেই অনেক আগে বলছি যে সবচেয়ে বেশি লাকি হচ্ছেন আপনারা যারা স্ক্যান কপি জমা দিচ্ছেন। ঠিক আছে, আমার ভিডিও দেখবেন, আগের ভিডিওগুলোতে বলছি। Because আগস্টে তিনি জমা দিচ্ছেন 2024 সালে, তার 3 মাস হয়েছে, 3 মাস পরেই তিনি ভিসাটা পেয়ে গেলেন। তো এটা খুবই গুড নিউজ। আপনারা যারা এই যে স্ক্যান কপি জমা দিচ্ছেন তো তাদের জন্য তো অবশ্যই এই একটা গুড নিউজ, তাই না? তো এখন আমাকে বলতে পারেন, আপনারা তো অনেক আছেন, আমার তো অনেক দুশ্মনও আছে, বা অনেকে থাকতে পারে যে ভাই এই যে ইনি যে কথাটি বললেন, আমার যে সাবস্ক্রাইবার, তার কথা কতটুকু সত্য, তিনি কি আসলে ভিসা পাইছেন কিনা? ভাই দেখেন, এই লোক ভিসা পাইছে তার প্রমাণ আমাকে দিতে হবে, আপনাদের এটা দেওয়া নাই, এবং তিনি আমাকে প্রমাণ দিবেন যে ভিসা পাইছেন বা ছবি দিবেন, এটাও আমার চাওয়া উচিত হবে না। প্রত্যেকটা বিবেক বা বুদ্ধি যদি থাকে, তিনি শুধু শুধু তো আর আমাকে এইভাবে বলবেন না। এখন আমি তাকে তো আর চাইতে পারবো না যে ভাই আপনার ভিসার পিকচারটা দেন তো, এটা খুবই খারাপ দেখা যায়। দেখেন আমাদের ক্লাস 8-এর বইতে আছে কারো বেতনের কথা জিজ্ঞেস করতে নেই, এবং আরো অনেক কিছু পার্সোনাল মেয়েদের বয়সের কথা জিজ্ঞেস করতে নেই। এটাও ভিসার ক্ষেত্রে, ভাই আপনার ভিসার পিকচারটা দেন, এমন টাইপেরই, ঠিক আছে। যাই হোক, তবুও আপনাদের মন রক্ষার্থে আমি কিছু একটা পাইছি যে যার নাম আছে, যিনি পেয়েছেন, তো তার একটা প্রোফাইলে গিয়ে কিন্তু আমি একটা ভিডিও পাইছি, আজকের এই ভিডিও। তো আমি সেটা শেয়ার করবো because তিনি পাবলিকলি হয়তো তার বন্ধু হতে পারে, তো সেটা শেয়ার করছে, তো সেই খাতিরে আমি কিন্তু এই ভিডিওটা পাইছি, তো আমি শেয়ার করব। আর যেহেতু ওই যে ভাইয়ের ভিডিওটা এখন দেখাচ্ছি, তো তিনি হয়তো মাইন্ড করবেন না আমার মনে হয়, যাই হোক অনুমতি নেওয়ার প্রয়োজন নেই আমার, because তিনি এটা পাবলিকলি কোনো বন্ধু হয়তো বা তার এটা শেয়ার করছে, আমি ভিডিওটা পাইছি যেভাবেই হোক। তো ভিডিওটা দেখি, ঠিক আছে। ওকে, আমি নাম বারবার বলতেছি শেয়ার করবো না, because আমি চাই না হয়তোবা তার পার্সোনাল কোনো অ্যাকাউন্টে গিয়ে তাকে কোনো কিছু জিজ্ঞেস করা হোক। তো আমি জাস্ট ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে, ঠিক আছে। এই যে
আলহামদুলিল্লাহ, বন্ধু তুহিনের ইটালির ভিসা লেগে আসছে পাসপোর্টে, আমরা এটা আনবক্সিং করতে আছি।
ওকে, তিনি ভিসা দেখতেছেন। তো প্রমাণ চাইলেন না, প্রমাণ দিয়ে দিলাম, ঠিক আছে? অনেকে হয়তো অনেক ব্লগার শুধু ভয়েস দিয়েই করে, বাট আমি এটা যেহেতু তার ভিডিওটা তার ফ্রেন্ড শেয়ার করছে, তো হয়তো বা ফ্রেন্ড আমি জানি না কি, বাট আমি পাইছি ভিডিওটা। তো সব কিছু কিন্তু আমি শেয়ার করি। দেখেন এখন একজন ভিসা পাইলো, এখন আমি চাইবো যে আমার সাবস্ক্রাইবার যারা আছেন অবশ্যই সবাই ভিসা পাক। সবাই তো সম্ভব না, এটা ইম্পসিবল ব্যাপার। সবাই যে ভিসা পাবে সেটা দুঃখের সাথে বলতে হয় সবাই পাবে না। তো যারা ভিসা পাবে অবশ্যই আমাকে ফেসবুকে বা ইউটিউবে কমেন্টে আপনারা বলতে পারেন এবং শেয়ার করতে পারেন আপনার এক্সপিরিয়েন্সটা। এবং তিনি আমাকে সকালেই যিনি ভিসাটা পেয়ে আমাকে নকটা দিলেন, এটার জন্য আমি আসলেই তার সাথে কৃতজ্ঞ এবং শেয়ার করলেন তার এক্সপিরিয়েন্স। তার জন্য শুভকামনা, ইটালিতে এসে তিনি জানি একটা ভালো একটা কেরিয়ার করতে পারে এবং তার যে স্বপ্ন ছিল এবং তার স্বপ্ন অনুযায়ী আল্লাহ যেন তার স্বপ্নগুলো পূরণ করে। আর এখন আমি বলবো যারা স্ক্যান কপি জমা দিয়েছেন তাদের কোনো টেনশনের কারণ নেই। যার নলস্থা ঠিক আছে, যার মালিকের কাগজপত্র আলেজ্য থেকে শুরু করে টেক্সট সব কিছু যদি ঠিক থাকে, অবশ্যই আপনি পাসপোর্ট জমা দেওয়ার জন্য VFS Global থেকে কল অথবা মেসেজ পাবেন এবং পরবর্তীতে এক সপ্তাহ থেকে শুরু করে এক মাসের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে, যেমনটি এই ভাইয়াটির কাছে হয়েছে। আস্তে আস্তে এখন বলতে পারেন যে ভাই আমাদের তো জুলাইয়ের আগে দেওয়া জমা বা জুনে জমা, আমারটা কেন এখনো পাইতেছি না? দেখেন এখানে আমি অনেক আগেই বলছি যে সিরিয়াল মেনটেন এখানে হবে না। যার কাগজ যত সলিড থাকবে, তার মালিক যতটা রেসপন্সিভ থাকবে, তিনি আগে ভিসা পেয়ে যাবে। এবং সেটা কোনো ডেট হিসাবে হবে না। যার ফাইলটা যখন দেখবে একটু ধীর গতি, রেসপন্স পাচ্ছে না, পরবর্তী ফাইল দিয়ে আগায়। তো এভাবেই কিন্তু সবকিছু পৌঁছে যায়। আমি আশা করব যে আপনারা যারা স্ক্যান কপি জমা দিয়েছেন অনেক তো টেনশন করেন। দেখেন আমি বাস্তবে একটা উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম এবং সেটা আমি তাকে বললাম যে হ্যাঁ ভিসা হবে এবং ভিসা পেয়ে গেল, মাশাআল্লাহ। তো আমি চাই আমার প্রত্যেকটা কথা যেন ঠিক হয়, এটাই একজন কন্টেন্ট ক্রিয়েটরের আসলে সার্থকতা। যদি সব তথ্য আমার ঠিক হবে না ভাই, এটা তো মানতেই হবে আপনার, তাই না? তো আমার কথা যদি সবই সত্য হতো তাহলে তো আর কথাই ছিল না, আমি তো সবাই বলে দিতাম সবাই ভিসা পাবে, তাই না? তো আজকে এই পর্যন্তই কিছু নিউজ শেয়ার করলাম এবং আপনাদের প্রতিদিনই আমি চাই যে ভিডিও বানাতে, কোনো একটা যদি আমি ইস্যু পাই তাহলে কিন্তু আমি ভিডিও বানাতে উৎসাহ পাই আর কি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটন ক্লিক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? বাই, ভালো থাকবেন।